বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রিয় দেশবাসী, আমার ভালোবাসার মানুষরা, আপনাদের সকলকেই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। ভালোবাসা, প্রেম, আসলে এই জিনিসগুলোই হলো সবচেয়ে বড় জিনিস। আপনারা জানেন যে আমি অনেক টক শোতে, আমি অনেক মন্ত্রীদের সঙ্গে আমি কথাগুলো নিয়ে আমি অনেক ঝগড়া করেছি, অনেক কথা বলেছি যেগুলো আপনারা অনেক পছন্দ করতেন। আবারও সেই কথা বলছি এই কারণের জন্য যে এখন এটি আরও বেশি প্রয়োজন, কারণ এত কিছুর পরেও এখনও আসলে সেইভাবে দেশপ্রেম দেখতে পাচ্ছি না। আমাদের আগের যারা ছিল তারা কিন্তু কথায় কথা একটা বলতো, মুক্তিযুদ্ধের আদর্শে দেশপ্রেম, তারাই মানে তাদের মধ্যেই এই জিনিসগুলো আছে। তো আমি কিন্তু তাদেরকে বলতাম একটা কথা যে দেশপ্রেম এটা কিন্তু বলার জিনিস না শুধু, এটা প্রমাণের জিনিস, প্রমাণ করে দেখাতে হয়। এবং কিভাবে প্রমাণ করে দেখাতে হয় এটা প্রত্যেকেই প্রমাণ করতে পারে যে তার মধ্যে দেশপ্রেম আছে কিনা। সেটি হলো যে যে জায়গায় থাকুক না কেন, যে পজিশনেই থাকুক না কেন, সে সরকারি চাকরি করুক, মন্ত্রী হোক, মিনিস্টার হোক, কিংবা একজন রিক্সা চালক হোক, প্রত্যেকেই কিন্তু প্রমাণ করতে পারে যে তার মধ্যে দেশপ্রেম আছে এবং দেশপ্রেম নাই। সেটা আমরা বুঝতে পারি তার কর্মে। কর্মের মাধ্যমে দেশপ্রেম আসলে বোঝানো যায়। যদি একজন সরকারি কর্মকর্তার যারা আছেন তাদের দেশপ্রেম বোঝানোর জন্য যেটা প্রয়োজন সেটি হলো গিয়ে তার যে দায়িত্ব, সেই জায়গায় যে জায়গায় উনি কাজ করছেন সেই কাজের জায়গায় তার যে দায়িত্ব, মানুষের প্রতি যে কর্তব্য, দেশের প্রতি যে কর্তব্য, সেইটি যদি সঠিকভাবে পালন করেন তাহলে সে তার মুখ দিয়ে যদি বলে যে হ্যাঁ আমি দেশকে ভালোবাসি, তাহলে সে না সেটা প্রমাণিত হল। কিন্তু আমরা কি সেটি দেখেছি? আমরা কি সেই প্রমাণ পেয়েছি তাদের কাছ থেকে? ঠিক তেমনিভাবে শুধু সরকারি কর্মকর্তা না, প্রতিটা জায়গায় একজন রিক্সাওয়ালা, কথা যেটা বললাম যে একজন রিক্সাওয়ালা প্রমাণ করতে পারে, তো সেই রিক্সাওয়ালাও কিন্তু তার রিক্সা চালানোর মধ্যে সেখানেও কিন্তু দেশপ্রেমের বিষয়টা কিন্তু আনতে পারে। কিন্তু সেও যদি শুধু তার নিজের সুবিধার কথা যদি বলে, তাহলে তার দেশপ্রেমের কথা বলবে না। দেশপ্রেম মানে দেশের মানুষ এবং দেশ, তার স্বার্থটা আগে দেখতে হয়, সেটা দেখে যে চলে তার মধ্যে আমি মনে করি যে তার মধ্যে দেশপ্রেম আছে। আমি শুধু আমারটা ভাববো, আমার ফ্যামিলির কথা ভাববো, তাহলে তো আমার জন্য প্রেম, আমার ফ্যামিলির জন্য প্রেম, তাহলে তো দেশের জন্য হলো না। আমি যে কাজটা করব, আমার সবসময় আমাকে চিন্তা করতে হবে যে আমার এই কাজটার জন্য কারো কোনো ক্ষতি হচ্ছে কিনা, কারো কোনো অসুবিধা হচ্ছে কিনা। তো সেইটি যদি আমরা না দেখি আর খালি মুখে মুখে বলি যে দেশপ্রেম দেশপ্রেম, মুক্তিযুদ্ধের চেতনা, এই নানান কিছু নানান গপ্প দিয়ে, এবং এগুলো দিয়ে আসলে মানুষকে শোষণ করার জন্য, মানুষকে বোকা বানানোর জন্য এই শব্দগুলোকে আসলে ব্যবহার করে। আজকে দেশপ্রেম কিন্তু এই যে নতুনভাবে কিন্তু আমাদের যে কিছু মানে শহীদ যারা হয়েছে, যারা মৃত্যুবরণ করেছে, তারা নির্ভয়ে কিন্তু গুলির সামনে দাঁড়িয়েছে। কেন দাঁড়িয়েছে? নির্ভয়ে যে গুলির সামনে দাঁড়িয়েছিল, তারা মনে করে না যে তাদের গুলি করলে মরে যাবে? মনে করেছে, কিন্তু তারপরেও তার দেশপ্রেমটা এমনই ছিল যে সে মনে করেছে যে আমি মরে গেল এই বিপ্লব যেন সফল হয়, এবং এই বিপ্লব সফল হলে এই দেশ, আগামী প্রজন্ম, এই দেশে যারা থাকবে তাদের উপকার হবে। এটা তো হলো দেশপ্রেম। আমি কিন্তু আগে আরো একটা কথা বলতাম, আমি সেই কথাটা বলতাম, কিন্তু এরকম পরিস্থিতি হবে আমি জানতাম না। আমি বলেছিলাম যে মুক্তিযুদ্ধের সময় যারা শহীদ হয়েছে, এতগুলো মানুষ জীবন দিয়ে, রক্ত দিয়ে, মা বোনের ইজ্জতের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছে, এখন আর আমাদের কোনো জীবন দিতে হবে না, আমাদের মা বোনের ইজ্জত দিতে হবে না। কিন্তু সেটি আসলে সময়ের পরিবর্তনে, সময়ের সাথে সাথে সেটা যে এই অবস্থায় এসে দাঁড়াবে, এই যে অপশাসন থেকে, এই রাষ্ট্রের এই কলঙ্ক থেকে এবং এই যে দুর্নীতি থেকে মুক্ত করার জন্য আবারও যে এরকমভাবে জীবন দিতে হবে, এটা আসলে আমি বুঝতে পারিনি। কিন্তু আবার কিন্তু জীবন দিয়ে কিন্তু আবার আরেকটা দেশপ্রেমের জায়গায় কিন্তু নিয়ে আসছে। কিন্তু এখনো আমার যেটা মনে হচ্ছে যে এই উপলব্ধি এখনো কিন্তু অনেকের মধ্যে কিন্তু জাগ্রত হচ্ছে না, দেশপ্রেম জাগ্রত হচ্ছে না। কারণ দেশপ্রেম যদি জাগ্রত হতো, এই যে আপনারা দেখেছেন যে এখনো পর্যন্ত ঘুষ, দুর্নীতি, চাঁদাবাজি, দখলবাজি এগুলো তো বন্ধ হয়নি। তো যদি এগুলো ঠিকই থাকে, আগের মতোই যদি থাকে, তাহলে এদের মধ্যে কি দেশপ্রেম কি জাগ্রত হয়েছে তাদের মধ্যে? তারা কি বুঝতে পেরেছে দেশ সম্পর্কে, দেশের মানুষ সম্পর্কে, দেশ এবং দেশের মানুষ কি চায়, দেশ এবং দেশের মানুষের জন্য কি উপকারী? তারা কিন্তু এখনো কিন্তু বুঝতে পারছে না। যার জন্য এই দেশকে সত্যিকার অর্থে যদি আমি মনে করি যে এর সুফল প্রতিটা মানুষের জন্য এবং এই পরিবর্তন, রিফর্ম, এগুলো যদি মানে আমাদের করতে হয়, তাহলে কিন্তু আমাদের মধ্যে এই যে যারা শহীদ হয়েছে তাদের কথা ভেবে, তাদের কথা চিন্তা করে আবারও আমাদেরকে কিন্তু আমাদের মধ্যে এই দেশপ্রেমটা কিন্তু আমাদের জাগ্রত করতে হবে। দেশপ্রেমিক ছাড়া আসলে কিন্তু এই দেশকে আমরা যে রিফর্মের কথা বলছি, যে দুর্নীতি দূর করার, চাঁদাবাজ দূর করার, অপশাসন দূর করার, সেটা কিন্তু আমরা করতে পারবো না। কিন্তু এই বারবার কিন্তু রক্ত দেওয়া যাবে না। এই স্বাধীনতার পর বহু বছর পর কিন্তু আবার রক্ত দিয়ে কিন্তু আরেকটা স্বাধীনতা কিন্তু আমাদেরকে আনতে হয়েছে। তো কাজেই এইবার যদি আমরা সত্যিকার অর্থে যদি আমরা আমাদের কাজগুলো, আমাদের স্বপ্নগুলোকে যদি আমরা বাস্তবায়ন না করতে পারি, তাহলে আর পারবো কি না এটা আমি বুঝতে পারছি না আসলে। তো আমরা অনেক কিছু আমরা মানে আমাদের মধ্যে আমাদের হয়ে গেছে, ভুল হয়ে গেছে। আসুন আমরা সকলে আমরা দেশপ্রেমে উদ্বুদ্ধ হই এবং এই দেশটাকে যে সুযোগটা আমাদের সামনে এসেছে আমরা সেটাকে কাজে লাগাই। নিজের স্বার্থ, নিজের দলের স্বার্থ, এগুলো আমরা অন্তত দেশের জন্য, দেশের মানুষের জন্য আমরা এগুলো পরিবর্তন করি। কারণ এই পরিবর্তন যদি না হয় তাহলে এই যে আমাদের যে রিফর্মের কথা যেটা বলছি, আমার যদি পরিবর্তন না হয়, আমাদের মধ্যে যদি পরিবর্তন না হয়, আমাদের মধ্যে যদি দেশপ্রেম না আসে, তাহলে কোনো লাভ হবে না। যেই লাউ সেই কদুই থাকবে। তো সেই যে লাউ সে কদুর জন্যে কিন্তু এই জীবনগুলো দেয়নি। কিন্তু আজকেও দেখছিলাম কয়েকজন মায়ের তাদের সন্তানদের জন্য চোখের পানি। আমি এটা দেখেই আমি চিন্তা করছিলাম যে এটা নিয়ে আমার একটা ভিডিও করা দরকার। তো এই যে এই মায়েরা, এই যে বাবারা, তাদের স্যাক্রিফাইস আমরা কি নষ্ট করে দেব? আবারও নষ্ট করে দেব? একবার মুক্তিযুদ্ধের সময় আমরা আমাদের এই জীবনগুলো গেছে, আমরা নষ্ট করেছি, আবারও নষ্ট করব আমরা?
আমি একটা হাদিসের কথা বলে, না হাদিসের কথা না, আমার পীর সাহেব, আমি নারিন্দা পীর সাহেবের আমি মুরিদ, উনি এখন নেই পৃথিবীতে, উনি থাকার সময় একটা কথা বলেছিলেন, সেই কথাটা দিয়ে আমি আজকে আমার এই ভিডিওটা শেষ করব। উনি বলেছিলেন যে এই যে ইমাম হাসান হুসেনকে যারা হত্যা করেছে, তারা কি তাহাজ্জুদের নামাজ পড়তো না? তারা কি রোজা রাখতো না? তারা কি নফল রোজা করতো না? তারা কিন্তু সবই করত। তারা কিন্তু আল্লাহর এই সমস্ত ইবাদতগুলো কিন্তু তারা ঠিকই করত। কিন্তু উনি বললেন যে তাদের মধ্যে একটা জিনিসের অভাব ছিল, সেই জিনিসটা ছিল নবী এবং নবীর আওলাদের প্রতি, আল আহলাদের প্রতি প্রেম ছিল না, ভালোবাসা ছিল না। যে কারণের জন্য ওই প্রেম ছিল না বলে তারা কিন্তু ইমাম হাসান হোসেনকে তারা শহীদ করতে পেরেছিল। তো আপনি যত কিছুই করেন না কেন, আপনার প্রেম যদি না থাকে, দেশের প্রতি যদি ভালোবাসা না থাকে, দেশের প্রতি যদি মানুষের প্রতি, দেশের মানুষের প্রতি যদি সহানুভূতিশীল আপনি না হন, আপনি যদি ভালো না বাসেন, আপনি যদি মনে না করেন যে তারাও এই দেশের মানুষ, তারও সঠিক অধিকার এই দেশে আছে, সেটি যদি আপনি, আমি, আমরা যদি না ভাবি, আমরা যদি বৈষম্য নিজেদের মধ্যে রাখি যে আমি নেতা, আমিই খাবো, তাহলে তো আর বৈষম্য বিরোধী এ আন্দোলন করে কি লাভ? আমি আশা করব আমাদের সকলের মধ্যে পরিবর্তন আসুক, দেশপ্রেম আসুক। ওই যে যেটি আমার হুজুর বলেছিলেন যে নবীর প্রতি সেই ভালোবাসা প্রেম যে যদি থাকতো তাহলে তার নাতিদেরকে এরকমভাবে মারতো না। তা আমরাও যদি আমাদের দেশের প্রতি, যদি দেশের মানুষের প্রতি যদি প্রেম থাকে, তাহলে সত্যিকার অর্থে আমরা এই দেশটাকে আমরা সেইভাবে করতে পারবো, আমাদের এই পরিবর্তন আমরা ঠিকই আনতে পারবো, আদারওয়াইজ আমরা কিন্তু পারবো না। সৃষ্টিকর্তা, আপনার কাছে আকুল আবেদন করছি, আমাদের যা ভুল ত্রুটি আমাদের মাফ করে দেন, ক্ষমা করে দেন, আমাদেরকে প্রজ্ঞা দান করুন, আমাদেরকে সঠিক বুঝ দান করুন, আমাদেরকে দেশপ্রেম উদ্বুদ্ধ করার জন্য আপনার সাহায্য আমাদেরকে দান করুন, যেন আমরা সত্যিকার অর্থে আমরা প্রতিটি মানুষ আমাদের দেশপ্রেমে যেন উদ্বুদ্ধ হতে পারি। কারণ দেশ যে কি জিনিস সেটা কিন্তু আমি যখন ফিলিস্তিনের দিকে তাকাই তখন আমি বুঝি যে দেশের জন্য তারা এই যে মানুষগুলো কখনো এই জায়গায় যাচ্ছে জীবন নিয়ে, জীবন বাঁচানোর জন্য, আবার ওখান থেকে আবার অন্য জায়গায় যাচ্ছে, আবার অন্য জায়গায় যাচ্ছে, এই যে ছুটোছুটি করছে, তার এই দেশ দেশের মধ্যে তার শান্তি না থাকার জন্য, দেশে শান্তি না থাকার জন্য কোনো মানুষেরই সেখানে শান্তি নাই। তা আমাদের এই অবস্থা যেন সেরকম না হয়, আমরা যেন দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে আমাদেরকে এই দেশটাকে যেন আমরা সত্যিকার অর্থে যেন আমরা সকলের জন্য একটা নিরাপদ বাসস্থান আমরা যেন করতে পারি। আল্লাহ আপনি আমাদের সাহায্য করুন, আমাদের ভুল ত্রুটিকে আমাদেরকে মাফ করে দিন। আপনারা সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।